আমি অন্ত তোমার একটা সন্তান হয়নি বলে তোমার স্বামী এই গরিবের ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছে পেটে বালিশ ঢুকিয়ে নকল পেট বানিয়ে তোমার স্বামীকে গিয়ে বলো তোমার পেটে বাচ্চা তারপর কমাস পর সন্তান না হলে তখন প্লিজ দিদি তুমি যদি এই নাটকটা করো তাহলে তোমার স্বামী আমার মাহিকে ফিরিয়ে দেবে ঠিক আছে দিদি যখন বলেছিস তোর জন্য আমি মরতেও রাজি দেব কি মোহিনী হঠাৎ করে তোমার গর্বের সন্তান এলো কি করি ভগবান আমার দুঃখ দেখে আমার গর্বে সন্তান দিয়েছে স্বামী এতদিন পর যখন দয়া এবার তুমি একে ঘর থেকে বের করে দাও আমি এই বাড়িতে ঢুকতে তোর মঙ্গল হলো আর তুই আমাকে তাড়াতে চাইছিস এই দুরা লক্ষ্মী ছাড়ি যেদিন তোর বাচ্চা হবে সেদিন আসবি তোর দিদি এদিকে এসো তোর জন্য কি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে এবার আমি কোথায় যাব আইডিয়া দিদি পেট থেকে বালিশ বের করে কাপড়ে জড়িয়ে গিয়ে বলো তোমার বাচ্চা হয়েছে আর কিন্তু যদি বাচ্চার মুখ দেখতে চাই তখন বলবি এই সন্তানের বিবাহের আগে কেউ যদি এর মুখ দেখে তাহলে এই বালিশ হয়ে যাবে ঠিক আছে এই এবার নিয়ে যাও মাহি এসো না না তুমি তোমার সবকিছু আমার নামে লিখে দাও তাহলে তুমি আমাকে পাবে মাহি আরে মহিনী এক্ষুনি তোমার বাচ্চা হয়ে গেল দেখি দেখি মুখটা দেখি না বিয়ের আগে তুমি এই বাচ্চার মুখ দেখতে পারবে না তার মানে আগে আমার ছেলের বিয়ের ব্যবস্থা করতে হবে কিন্তু মেয়ে পাবো কোথায় আপনি আমার মাহিকে ফিরিয়ে দিন আমাদের মেয়ে হলে আপনার ছেলের সাথে বিয়ে দেবো ঠিক বলেছো মাহি হ্যাঁ স্বামী আর আমি স্বামী হতে পারলাম কই তুমি তো আমাকে টাচই করতে দাও না আমি কি স্ক্রিন টাচ মোবাইল নাকি যেটা আজকে আমার ফোল্ডার খুলে দেবে আমার হ্যাঁ <Michaels noise> আজ থেকে তুই একদম ঘরের বাইরে বেরোবি না ময়না দেখিও সালার বেটা তারা কি করে তোর সঙ্গে খেতে একদম করে কি ব্যাপার আজ দুদিন ধরে ময়নার কোনো সাড়া পাচ্ছিনা কেন দেখি তো এইটা কি এটা কি রে বাবা আয় একা ঘরে ভালো লাগে না বলে একটা টেডি অর্ডার দিয়েছিলাম তাই নিয়ে খেলছিল মালটা নর্তে মান হচ্ছে অর্কণ যন্ত্রপাতি নাই তো কই দেখি এটা কে আমাদের ফুল সেটটা কমপ্লিট হ্যাঁ জান তো দিদি থাম গেতছে কই হাত তো না আরে কি হলো তোমরা মারামারি করছো কেন আমাকে বদনাম দিচ্ছি আমি নাকি ঘুমের করে বাচ্চা দুধে মুখ দিয়েছি কি হয়েছে এখন বলছো নাকি বাচ্চাকে দুধ দেবে না আরে তা কি ছেড়ে সবে তো শালিকে বিয়ে করলে তোমাদের বাচ্চা হলো কবে আরে বাচ্চা হারা গিয়েই তো ঝামেলাটা বাঁধলো বাদল কি করে সমুদ্র